পুরান ঢাকার এই দোকানের মিষ্টির ক্রেতা নাকি জিন। প্রতিদিন পাগড়ি পরে মিষ্টি খেতে আসেন জিনেরা, আবার টাকা দিয়ে কিনেও নিয়ে যায়। গত কয়েকদিন আগে কালবেলার এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছিলেন দোকানের কর্মচারীরা।
পাগড়ি পরা, জুব্বা পরা আসে, ঠিক আছে, তো বোঝা যায় না। আসে আপনি ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে আসে, উনি আসে শুধু মিষ্টি নেয়, এ অনেক অনেক মিষ্টি নেয়, দামি মিলায় মুলায় নেয়, প্রায় পনেরো দুই হাজার টাকার মিষ্টি নেওয়া যায়। ওনার পছন্দের মিষ্টি ওই যে চমচম আছে, স্পেশাল আইটেম মিষ্টি আছে, ওইটা নেওয়া যায়।
তবে এক সপ্তাহের ব্যবধানে উন্মোচিত হলো সেই রহস্য, পাল্টে গেল কর্মচারীর বক্তব্য।
ভাই এগুলি ভুয়া কথা ভাই। জিন কি দেখা দেয় এগুলি? জিন এগুলি আসে? জিন আয় এগুলি হলো ভুয়া কথা।
অনেক মিষ্টি চলে তো, যার জন্য কাস্টমার বলে যে জিনরা মিষ্টি কিনে নেয়। এই।
তাহলে এবার কোথায় গেল পাগড়ি পরা সেই জিন? তবে কি সবকিছুই ছিল মন গড়া বক্তব্য, নাকি মার্কেটিংয়ের কৌশল? এসব বিষয় নিয়ে মদিনা মিষ্টির মালিকের সাথে কথা বললেও মেলেনি কোনো সঠিক উত্তর।
এরম কিছু দেখি নাই। আমরা জানি কাস্টমারের ভিতরে কার ভিতরে কী আছে উপরওয়ালা জানে, এমন কথা আমরা বলতে পারবো না। এটা বলাটা আমার ঠিক না। ধরেন এই কথাটা অ্যাকচুয়াল বলাটা ঠিক না। ঠিক না বলতে এই মানুষ তো কত রূপে আসে, কার ভিতরে কি আছে তো আমরা বলতো না। আমরা এটুকু বলতো আমরা পাক পবিত্র, যেমন দুপুরে একবার দোকান দেবো, রাত্রে একবার আগরবাতি গোলাপ পানি দিয়ে লক করে চলে যাই। এটা কাস্টমার বলে, আমরা বলতে পারবো না।
বিক্রি বাড়ানোর বিজ্ঞাপনে জিনকে নিয়ে আসা কতটা নৈতিক এবং বৈধ, সেই প্রশ্ন থেকেই যায়। কালবেলা ডেস্ক।